আসসালামু আলাইকুম। আয়নাঘর, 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 আয়নাঘর কি সত্যি নাকি কাল্পনিক? বাস্তবিক আয়নাঘরের কোনো অস্তিত্ব আছে? আয়নাঘর সম্পর্কে যেগুলো বলা হচ্ছে এগুলো কি সত্যি নাকি মিথ্যা? বহুদিন ধরে বহুদিন ধরে এসব বিষয় নিয়ে বিভিন্ন তর্ক বিতর্ক ছিল। কেউ বলেছিল যে আয়নাঘর আছে, কেউ বলেছিল যে আয়নাঘর নাই, আয়নাঘর পুরো একটা কাল্পনিক ধারণা, রূপক ধারণা। কিন্তু ফেব্রুয়ারি বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ এ মাসের বারো তারিখ গত বুধবার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কয়েক অন্যান্য কয়েকজন উপদেষ্টা, তারপরে কয়েকজন ভুক্তভোগী এবং দেশি বিদেশি কয়েকজন সংবাদকর্মীকে নিয়ে রাজধানীর উত্তরা, কচুক্ষেত এবং আগারগাঁওয়ের বিভিন্ন গোপন বন্দিশালা, যেগুলো আয়নাঘর নামে পরিচিত, পরিদর্শন করতে যান এবং এর মাধ্যমে জাতির সামনে একদম পরিষ্কার হয়ে যায় যে আয়নাঘর নামে আসলে কিছু আছে এবং সেখানে আসলেই অমানবিক পাশবিক নির্যাতন করা হয়েছে, সেখানে আসলে নিপীড়ন চালানো হয়েছে, সেখানে আসলে বর্বরতা, বর্বর আয়নাঘরগুলো অনেক নিপীড়নের সাক্ষী, বর্বরতার সাক্ষী, অনেক অন্যায় অত্যাচার অবিচারের সাক্ষী এই আয়নাঘরগুলো। অর্থাৎ বহুদিন ধরে যে আয়নাঘর সম্পর্কে যে পক্ষে বিপক্ষে কথা চল চল চলে আসছিল, তার চূড়ান্ত ফয়সালা হয়ে গেল। আয়নাঘর আছে নাকি নাই শেষ পর্যন্ত প্রমাণ হয়ে গেল যে আয়নাঘর আছে, আয়নাঘর আছে। তো এই আয়নাঘরে কি হতো, কীভাবে অত্যাচার করা হতো, কে কোন ধরনের অত্যাচারের শিকার, কার প্রতি কীরকম অত্যাচার করা হয়েছে, এই সম্পর্কে বিভিন্ন ভুক্তভোগী এর মধ্যেই ইতোমধ্যেই তাদের মতামত ব্যক্ত করেছেন। বিভিন্ন টকশোতে তাদের মতামতগুলো তুলে ধরেছেন, টকশো কিংবা পডকাস্টে তাদের মতামতগুলো তুলে ধরেছেন। সাংবাদিকরা যাচ্ছেন তাদের কাছে, কখন কেউ টকশোতে তাদের মতামত দিচ্ছেন, আবার কেউ পডকাস্টে মতামত দিচ্ছেন, কেউ বা কেউ বা কেউ বা সাংবাদিকদের সামনে, অর্থাৎ সাংবাদিকরা তার বাসায় যাচ্ছেন, গিয়ে তার থেকে মতামত দিচ্ছেন। অর্থাৎ আয়নাঘর নামে কিছু ছিল এবং আয়নাঘরে কোন ধরনের অত্যাচার করা হয়েছে এই সম্পর্কে আপনারা ইতিমধ্যেই সবাই জানেন। আয়নাঘর হচ্ছে মূলত এমন একটা জায়গা, এটা আসলে কোনো ঘরে বলা যায় না, এটাকে বলা যায় যে জালিমের তৈরি কারাগার বলা যায়, জালিমের তৈরি কারাগার বলা যায়। আসলে একজন বন্দির প্রতি এই ধরনের আচরণ করা যায় না, এই ধরনের আচরণ করা যায় না। এমনকি অনেকের কাছে এই আচরণ সহ্য করার থেকে যেমন অনেকেই বলছে যে অনেক সময় মনে হয়েছিল যে আজকেই মেরে ফেলবে, আজকেই মেরে ফেলবে, এরকম একটা অবস্থা। এমনকি অনেকের কাছে, অর্থাৎ অনেকের কাছে মনে হয়েছিল যে কি এটাই পৃথিবীতে জাহান্নাম। অনেকে বক্তব্য অনুযায়ী তাদের কাছে মনে হয়েছিল যে পৃথিবীতে এটাই মনে হয় জাহান্নাম, অনেকের মতে, ঠিক আছে। তো তাহলে বুঝেন কি ধরনের অত্যাচার হয়েছে, ইতিমধ্যে সবাই জানেন। যে কথাটা বলবো সেটা হচ্ছে যে যারা এখনো আয়নাঘরের বিভিন্ন তথ্য দেখার পরে আয়নাঘর সম্পর্কিত বিভিন্ন নিউজগুলোতে হাহারিয়ে দিচ্ছেন, যারা স্বৈরাচারের দোসর, যারা স্বৈরাচার শেখ হাসিনা এবং আওয়ামী সরকারের দোসর, আওয়ামী লীগের দোসর, তারা দেখবেন যে তারা এখনো কি এই আয়নাঘর নিয়ে কিন্তু কি বিভিন্ন জায়গায় হাহা, তাদের আয়নাঘর সংক্রান্ত বিভিন্ন পোস্টে, বিভিন্ন ভিডিওতে তারা হাহারিয়ে দিচ্ছেন। এর কারণ কি? এর কারণ হচ্ছে যে তারা স্বৈরাচারের দোসর, তারা স্বৈরাচারের দোসর, তাদের কাছে তাদের স্বৈরাচার যা করেছে তাই ঠিক। আরে ভাই, যারা জুলাই অভ্যুত্থানে, জুলাই গণ অভ্যুত্থানে প্রায় দু হাজারের মতো ভাই বোন শহীদ হয়েছেন, এই দু হাজার জন শহীদ ভাই বোনকে দেখার পরেও অনেকে দু হাজার জন তো শহীদ হয়েছেন, তারপর অনেকে হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, অনেকে অন্ধ হয়েছেন, অর্থাৎ অনেকে শহীদ হয়েছেন, অনেকে বর্বরতা পাশবিকতার শিকার হয়েছেন, অনেকে এখনো পঙ্গু হয়ে গেছেন। এইসব কিছু দেখার পরেও, চোখের সামনে এইসব দেখার পরেও, পত্র পত্রিকায় নিউজ এইসব দেখার পরেও অনেকেই কি, অনেকেই এখনো আওয়ামী লীগের পক্ষে কথা বলে যাচ্ছে, এখনো স্বৈরাচার শেখ হাসিনার পক্ষে কথা বলে যাচ্ছে, কারণ তারা তাদের দলের প্রতি অন্ধ। কেন? অবশ্যই তারা দল থেকে কোনো না কোনো সুবিধা ভোগ করেছে, তারা দল কারা, তাদের কাছে তাদের দল ভালো করলেও ভালো, খারাপ করলেও ভালো। তো যারা আপনার যারা আপনার দু হাজার মানুষের মৃত্যু দেখার পরেও আবু সাইদকে সরাসরি গুলি গুলি করে দিল, সরাসরি গুলি করে দিল, এটা দেখার পরেও আবু সাইদ আছে, ওয়াসিম আছে, মুগ্ধ আছে, এছাড়া এই তিনজন ছাড়াও আরো অগণিত প্রায় দু হাজারের মতো শহীদ ভাই বোন আছেন, যা অনেকের নামও আমরা জানি না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, তাদের আত্মা মাগফিরাত কামনা করি। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এসব দৃশ্য দেখার পরেও যারা স্বৈরাচারের স্বৈরাচারের পক্ষে সাফাই গাইছে, আওয়ামী লীগের পক্ষে, শেখ হাসিনার পক্ষে সাফাই গাইছে, তারা আয়নাঘর ইস্যুতে হাহারিয়ে দিবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক না। কারণ এতগুলো মৃত্যু তো চোখের সামনে মৃত্যু দেখার পরে, চোখের সামনে বলতে আপনি ভিডিও তো দেখতেছেন যেভাবে হাত দিয়ে আছে ওখানে গিয়ে গুলি করে দিছে, ওইটা দেখার পরেও যারা শেখ হাসিনার পক্ষে সাফাই গাইছে তারা তো আয়নাঘরের টর্চার তো আমরা চোখে দেখি নাই, বর্ণনা শুনেছি, পাশবিকতা নির্মমতার বর্ণনা শুনেছি, তাহলে ওখানে তো তারা হাহারিয়ে দিবে। তো যেটা বলবো সেটা হচ্ছে যে কি, তারা অন্ধ হয়ে গেছে। যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে, আমার কথা হচ্ছে যে যারা চোখের সামনে যা ঘটেছে তা দেখেও স্বৈরাচারের সাফাই গায়, তারা আয়নাঘর ইস্যুতে স্বৈরাচারের সাফাই গাইবে, এটাই স্বাভাবিক। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আয়নাঘর আর কখনোই ফিরে না আসুক, এই বাংলার জমিনে কখনোই আয়নাঘর ফিরে না আসুক, কখনোই ফিরে না আসুক, এই দোয়া করি, এই আশা করি। এর পাশাপাশি এর পাশাপাশি যে আয়নাঘরে যারাই টর্চার করেছে এবং পাশবিক টর্চার করেছে এবং যারা টর্চারের নির্দেশ দিয়েছে, যাদের নির্দেশে এসব টর্চার হয়েছে এবং যারা এসব টর্চার করেছে তাদের সবাইকে আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে, তাদের সবাইকে আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে, তাদের সবাইকে আইনের আওতায় এনে শাস্তির মুখোমুখি করতে হবে এবং তাদেরকে শাস্তি প্রদান করতে হবে। না হলে ভুক্তভোগীরা, না হলে এটা ভুক্তভোগীদেরকে অসম্মান করা হবে। তাদেরকে যদি আইনের আওতা না হয়, তাদেরকে যদি শাস্তি দেওয়া না হয়, তাহলে এটা আমাদের ভুক্তভোগীদের প্রতি অবিচার করা হবে। তো এটাই বলবো যে আয়নাঘর আর কখনো ফিরে না আসুক। আর যারা এই আয়নাঘরের মতো নিকৃষ্ট একটা ঘটনার বিষয়ের সাথে জড়িত, যারা আয়নাঘরে নির্যাতন করেছে এবং নির্যাতনের আদেশ দিয়েছে, নির্দেশ দিয়েছে, তাদের সবাইকে আইনের আওতায় এনে শাস্তি প্রদান করা হোক, এই আশাই এই আশাই ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।